Friends, welcome back to my channel Life and me চ্যানেলের একটা ডেলি ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আর এই যে সকালবেলা নেমেছিলাম ফুল নিতে, আমার আর বাবার ফুল নিয়ে ওপরে উঠছি। বাবু আছে আমার কাছে, বাবুকে এখন তুলবো ঘুম থেকে। কাল রাতে আমি আর বাবু প্রায় তিনটে নাগাদ ঘুমাতে গেছি। আজকে ওর যেহেতু বাংলা পরীক্ষা, তো চলো সঙ্গে থাকো। আজকে ব্লগটা একটা মজাদার ব্লগ হতে চলেছে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো বাবুকে গিয়ে সবার আগে এখন তুলবো ঘুম থেকে, আর এখান থেকেই ব্লগটা শুরু করছি। চলো, এখনো কিছুটা পড়ানো বাকি আছে, দেখতে থাকো ভিডিও। এই যে ঘুমিয়ে আছে এখনো পর্যন্ত, ডাকবো এবার। বাবা বাবা উঠো সোনা, সাড়ে সাতটা বাজে, এক ঝটকায় উঠে পড়ো, ঘুম ভেঙে যাবে সোনা। আমি পড়িয়ে দিই ব্যাকরণটা, আর পড়ানোর টাইম পাবো না সোনা। ওঠো ওঠো বাবা, সাড়ে সাতটা বেজে গেছে, আর সাতটা চল্লিশ হয়ে গেছে সোনা, আটটা বাজতে যায়, এরপর টাইম পাবি না। ওঠ, আমি কফি করে দিচ্ছি, ঘুম কেটে যাবে।
শুনতেই পেলে ব্লগের শুরুতে তোমাদেরকে বললাম যেহেতু ওর পরীক্ষা, ও আমার কাছে রয়েছে, এখন হচ্ছে ওকে ঘুম থেকে ওঠানোর পালা। কাল রাতে পড়ে শুতে শুতে প্রায় ভোরই হয়ে গেছে, তিনটে মানে ভোর হতে আর বেশিক্ষণ বাকি নেই। কিন্তু সকালবেলা থেকেও কিছু গ্রামার পোর্শন ওর দেখা বাকি রয়েছে, তো তার জন্যেই আমি ওকে ডাকছি। দেখো কতভাবে ঘুম ভাঙানোর চেষ্টা করছি, আদর করছি, কফি করে দেবো বলছি, কিছুতেই উঠছে না। তো চলো ও এখানে ঘুমাক, আমি রান্নাঘরে যাই, ওর জন্য একটু কফি করে আনি।
পরীক্ষা দিতে যাওয়ার টাইম হয়েই গেছে বাবুর। তো কালকে একটু চিলি চিকেন করেছিলাম, ও খেতে খুব পছন্দ করে, তাই একটুখানি ভাত দিয়েই চিলি চিকেন খাইয়ে দেবো। এইটুকুই যা খাবে, নইলে না খেয়েই চলে যেত পরীক্ষা দিতে। তো অল্প একটু ভাত, চলো ওকে খাইয়ে দিয়ে আসি, ওকে পরীক্ষার জন্য পাঠিয়ে দিই।
তো চলো আমি এখানে দেখো রেডি হয়ে নিয়েছি আর যাচ্ছি এখন তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে মিট করে যাব। আমাদের মেডিক্লেমের কিছু কাজ রয়েছে, তো মেডিক্লেমের অফিসেই যাব। তো চলো শাড়িও পরে নিয়েছি, চেষ্টা করছি যাতে তোমাদের দাদা ভাইয়ের অফিসে গিয়ে মিট করা যায়। আর আজকে ওদের অফিস তাড়াতাড়ি ছুটি হবে, যেহেতু ঘড়ির কাঁটার সময় এখন বারোটা পনেরো, আমাকে মেট্রো ধরতে হবে, তারপরে বাস ধরতে হবে, তো অনেকখানি পথ, আর দেরি করবো না, চলো বেরিয়ে পড়ি। যেতে যেতে আবারও দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, তো চলো সঙ্গে। তোমাদের দাদা ভাইয়ের সাথে মিট হয়ে গেছে আর এখন মিট করে চলে এসেছি আমরা কিন্তু এই সাইডে সাইমাতে খেতে। আর তোমাদের দাদা ভাই আমার সামনে সিটেই পড়েছে, আর এখানে অর্ডারও করে দিয়েছি খাবার। তো চলো আমি খাবারটা আসুক, তারপর তোমাদের সাথে অবশ্যই শেয়ার করছি, দেখতে থাকো।
পরের দিন সকাল থেকে আবারও ব্লগটাকে কিন্তু কন্টিনিউ করছি। আর সেদিনকে ওখান থেকে খাওয়া দাওয়া করে ফিরে আসার পরে আর ব্লগটাকে আমি শ্যুট করিনি। তো দেখো আজকে সকাল সকাল স্নান করে তোমাদের সামনে চলে আসলাম, কারণ আজকে হচ্ছে লক্ষ্মী পুজো আমাদের বাড়িতে। তো চলো লক্ষ্মী পুজোর জোগাড় যন্ত্র করব, শুধু আমার বাড়িতে নয় মায়ের বাড়িতেও লক্ষ্মী পুজো। তো এখান থেকে পুজো করে তারপর মায়ের বাড়িতে যেতে হবে, এটাই আমাদের নিয়ম। তো চলো স্নান সেরে নিয়েছি, লাল টুকটুকে শাড়িতে একেবারে সেজে নিয়েছি। চলো এখন বসি পুজোতে, অল্প করে একটু ভিডিও শেয়ার করছি তোমাদের সঙ্গে। আমার বাড়িতে আমি কিন্তু ঠাকুরের ফটোতেই লক্ষ্মী পুজো করি। তো দেখো নতুন বস্ত্র পরিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি এবং চলো এবার কিছু শৃঙ্গার দেব ঠাকুরকে, যেগুলো প্রত্যেক বছরই দিয়ে থাকি, যেমন আলতা সিঁদুর আর শাখা পলা, তার সাথে একটা দর্পণ, চিরুনি আর তিল তেলের প্রদীপ ধরাই। এখানে ফটোতেই পুজো করি, তবে আমাদের বাপের বাড়িতে কিন্তু আবার পেতলের বিগ্রহে পুজো হয়, সেখানে মানে প্রতিষ্ঠিত মা লক্ষ্মীর মূর্তি রয়েছে। চলো আমার সঙ্গে সঙ্গে তোমাদের সঙ্গেও আজকে সব কিছু শেয়ার করব।
দুটো কদম ফুল কেনার কথা, একটা কিনে এনেছি, কি করে হবে তাহলে?
লক্ষ্মী পুজোয় আলপনা ছাড়া কিন্তু একেবারেই পুজো সম্পূর্ণ হয় না। সকাল থেকে বেশি সময় আমি পাইনি, এর মাঝখানে মাঝখানে টুকটুক করে আরও অনেক কাজ করতে হচ্ছে, সেগুলো তো আর সব কিছু তোমাদের সামনে ধরানো মানে দেখানো সম্ভব না। তো এখন একটুখানি চলো আলপনা দিয়ে নিই, অল্প করেই দেবো, কারণ এখানে তো আমি পুজো করি ঘট পেতে, খুব একটা বড় করে কিছু হয় না। তো চলো একটু অল্প করে আলপনা দিই, আর মাঝে মাঝেই তো আসছি, তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওটা, আশা করি স্কিপ না করে দেখবে।
আকাশ ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস, লক্ষ্মী দেবী বামে করে বসে নারায়ণ, করিছেন নানা কথা সুখে আলাপন। চলো চলে এসেছি বাড়িতে, এসেই আগে একটু চা খেয়ে নিয়েছি। আর এখানে মায়ের ভোগ রান্নার প্রস্তুতি চলছে, অনেক কিছু তার মধ্যে রান্না হয়েও গেছে, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর মা এখন চাল ধুচ্ছে, খিচুড়ি রান্না হবে তার জন্যে। আর কি কি রান্না হয় মা, আমি কি করব? ফুলকপিটা ফুলকপিটা আমি রান্না করব, ফুলকপি তরকারিটা হওয়া বাকি আছে। আর চলো বাকি ভোগগুলো কি কি রান্না হয়েছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এবারে আমাদের ঠাকুর ঘরে নয়, ঠাকুর ঘরটা খুব ছোট তো সেই কারণে পুজো হচ্ছে বারান্দাতে। তো বাবা এখানে একদম যদি বৃষ্টি হয় তখন জল আসতে পারে, যেহেতু এখানটায় <clears throat> grill দেওয়া, তো লাইট ফাইট দিয়ে সুন্দর করে লক্ষ্মীর বসার আসন একদম পরিষ্কার করে রেখে দিয়েছে। আর চলো আমি এখন তোমাদেরকে একটু শেয়ার করি ভোগে কি কি রান্না হবে, আর এই জায়গাটাতেই আজকে লক্ষ্মী পুজো হবে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো যা যা করছি আজকে।
তো দেখো আমরা আসার আগেই মা যে ভোগগুলো রান্না অলরেডি করে ফেলেছে, এখানে রয়েছে পাঁচ রকম ভাজা, কুমড়ো, পটল, বেগুন, আলু আর বরবটি বোধহয় সম্ভবত, এতদিনে আর মনে নেই। এখানে রয়েছে পাঁচমিশালি যে লাবড়ার তরকারিটা হয় সেই তরকারিটা। এখানে জলপাই আর মিষ্টি আলু দিয়ে চাটনি, এটা আমাদের লক্ষ্মী পুজোতে করতেই হয়, মাকে এই ভোগটা দিতেই হয়, এরকম একটা নিয়মই আছে। এখানে হয়ে গেছে মায়ের পায়েস। আর চলো শুনতেই তো পেলে যে ফুলকপির তরকারিটা আমি রান্না করব, আর হবে হচ্ছে লুচি আর খিচুড়ি। তো খিচুড়িটা এখানে মা বসিয়ে দিয়েছে, আমি শুধু নাড়াচাড়ার কাজটা করছি। আর আরেক পাশে খিচুড়িটা হতে হতেই আমি কিন্তু ফুলকপি আলুর নিরামিষ তরকারিটাও রান্না করে নেব।
চলো এখন আমি রান্না করছি ফুলকপি আলুর তরকারি। তো ফুলকপিগুলো প্রথমে একটু ভেজে নিই। আর এখানে দেখো খিচুড়িটা রান্না হয়ে গেছে, একটু ক্লোজ নিয়ে নাও তো। এই হচ্ছে দেখো খিচুড়ি, খিচুড়ি হয়ে গেছে এখানে। হ্যাঁ ঘড়ির কাঁটায় সময় এখন সাড়ে পাঁচটা বাজতে যায়।
মা, আমাকেও কিন্তু লক্ষ্মী
হ্যাঁ হ্যাঁ, এতক্ষণে আমাদের ভোগ রান্না কমপ্লিট হলো। চলো এবারে আলপনা দেওয়ার ব্যবস্থা করি। এই জায়গাটা আরো সুন্দর লাগছে দেখো, রাত্রেবেলা খুব সুন্দর লাগছে যেভাবে সাজানো হয়েছে। চলো এখন বসে ঠাকুরের সামনে একটু আলপনা দিই। তো দেখো এই শাড়িটা পরে চলে এসেছি, একদম লক্ষ্মী পুজোর সাজও আমার কমপ্লিট হয়ে গেছে। সাতটা বাজতে যায়, অনেকটাই দেরি হয়ে গেছে, বুঝতেই পারছো তোমরা। চলো এবার আমি পুজোর জোগাড় যন্ত্র শুরু করে দেব। আর বেশি সাজা গোজার পেছনে টাইম আমি ওয়েস্ট করব না, নতুবা অনেকটাই রাত হয়ে যাবে। আর বাবুও রয়েছে না খেয়ে উপোস করে সমান তালে, ওর জন্য এতক্ষণ উপোস করে থাকাটা যথেষ্টই টাফ।
পুজোর গোছগাছ অলমোস্ট কমপ্লিট, একটু একটু করেই তোমাদেরকে পুরো ভ্লগটা কভার করলাম দেখিয়ে। আর এবছর কিন্তু আমাদের বাড়িতে বাবুই পুজো করেছে, কারণ ওর পৈতে হওয়ার পর থেকে লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো নিজের বাড়িতে অবশ্যই সেইটুকু ও একটুখানি হেল্প করে দিলে করার চেষ্টা করে। তো বাবা পাশে বসে ওকে একটু প্রম্পট করে দিচ্ছে মন্ত্রগুলো ও আর এবং নিয়মবিধিগুলোও দেখিয়ে দিচ্ছে। তো এভাবেই হলো এবছরের আমাদের লক্ষ্মী পুজো। আর আলোর জন্য ভিডিও ফুটেজ খুব একটা পরিষ্কার হয়তো আসেনি, আমি দেখতে পেলাম এখন এডিট করতে বসে, তবুও যেটুকু পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো এইভাবেই লক্ষ্মী পুজো কিন্তু এবারে আমরা পালন করেছি। পুজোর প্রায় শেষ লগ্নে পৌঁছে গেছি, এখন আরতি করবার পালা। একের পর এক সমস্ত উপাচারে আরতি হওয়ার পর ঠাকুরের স্নান জল চারিদিকে ছিটিয়ে দিয়ে চরণামৃত এখন কিন্তু বাবু দিচ্ছে আমাদেরকে। আশা করি ভ্লগটা ভালো লেগেছে তোমাদের। যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। অনেক অনেকগুলো দিন বাদে আবারও তোমাদের সঙ্গে দেখা, তাই এক্সপেকটেশন অনেকখানি। মাঝে বেশখানি বিরতি নিয়েছিলাম আমার মেয়ের পরীক্ষার জন্যে। তো আজকের মতন টাটা, আবারও দেখা হবে তোমাদের সঙ্গে পরের ভ্লগে।